বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি লাউ দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। বাই the way, আমি মাহমুদা খানম, Mahmuda's Dine থেকে সবাইকে স্বাগতম। কারি কুকার অন করে দিয়েছি, দিয়েছি তেল। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম কাঁচামরিচ। পেঁয়াজটা একটু নরম করে নিলাম ভেজে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি চিংড়ি মাছগুলো। এক পাশ থেকে চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। উল্টিয়ে পাল্টিয়ে চিংড়ি মাছগুলো একটু ভেজে নিব। চিংড়ি মাছ, পেঁয়াজ, কাঁচামরিচ একসাথে ভেজে নিচ্ছি। চিংড়ি মাছগুলো 10 মিনিট আগে আমি একটু হলুদ লবণ মেখে রেখেছিলাম। এখন উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। চিংড়ি মাছ ভাজা হয়ে গেলে তুলে রাখবো, তারপরে লাউগুলো কষিয়ে নেব। চিংড়ি মাছগুলো ভেজে উঠিয়ে রাখলাম, সাথে কিছু পেঁয়াজ বেরেস্তা আর কাঁচামরিচও উঠিয়ে রাখলাম। এ পর্যায়ে আমি মশলার মধ্যে দিয়ে এ পর্যায়ে আমি মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখানে সামান্য আদা রসুন বাটা আছে, পেঁয়াজ বাটা আছে, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া আছে। মশলাটা একটু কষিয়ে নিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে একটু ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিলাম। এখন এর সাথে অ্যাড করব পানি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো, সাথে আছে পেঁয়াজ বেরেস্তা আর কাঁচামরিচ। মাছগুলো দিয়ে দিলাম। চিংড়ি মাছ হতে সময় বেশি লাগে না।
তো হয়ে গেল লাউ চিংড়ি মাছ রান্না। লাউ দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করলাম। খুব কম সময়ে চিংড়ি মাছটা রান্না হয়ে গেল। মাছ থেকে অনেক তেল উঠেছে চিংড়ি মাছের থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।